এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে কোথায় আছে আপনার মামলা আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করব তখন আসিফ নজরুল ফোন করে ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন আরে বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে কেন তুই আগে চাইছিস আমার কাছে যে মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল সামনা সে ফাইট করেছে কোথাও ছিল না আচ্ছা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছে ওই যেই মব শুরু হয়েছিল ছাত্রদের সামনে এখন রাস্তা একটা অনেক ছাত্রদেরকে কোন ঠাসা করে রাখা হয়েছে ইভেন হাসটা সার্জিস এখন কোনটা আসা এই মাহফুজ আর আসিফদের কাছে তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে প্রাইভেট ইউনিভার্সিটি এই যে নর্সাউথ ইউনিভার্সিটি ব্র্যাক ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটিগুলোর কত ছেলেপেলে মারা গিয়েছে একজন প্রতিনিধি আছে সেখানে মাদ্রাসার স্টুডেন্টরা মাদ্রাসা স্টুডেন্টরা মারা গিয়েছে তাদের কোনো প্রতিনিধি আছে জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে তাদের কোনো খবর আছে মনে হচ্ছে এই আসিফ নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে মাফুজ কোন জায়গায় ছিল মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই ভিডিও ফুটেজ দেখতে চাই মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল সামনাসামনি সে ফাইট করেছে কোথাও ছিল না আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন এখন এই যে জিনিসগুলো করা হয়েছে আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে আমি বলি যে দেখেন ভাই ওরা যেভাবে চালাচ্ছে চালাক যেহেতু তারা পাঁচ তারিখের একটা পক্ষ আমি তাদের প্রতি একটা সব কর্নার ছিল কিন্তু আজকে বলছে যারা যারা আছেন সবাইকে ইভেন্ট কি ভিপি নুরুল হক নুরের দল তার কন্ট্রিবিউশন নাই এখানে আছে নাকি নুরের কোনো কোনো কিছু আছে নাকি আমি বলি ভাই আমি আমার কথা বলি আপনার কথা বলি বলেন কষ্টের কথা আজকে বলি আজকে যেহেতু আলোচনা এসছে নতুন করে আমার নামে মামলা আছে এই মামলাগুলো সরানো উচিত না এমন কোন উপদেশটা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে কোথায় আছে আপনার মামলা আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো তখন আসিফ নজরুল ফোন করে ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন আরে বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে কেন তুই আগে চাইছিস আমার কাছে আগে চাষ নাই কেন আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম এরপরে আজ পর্যন্ত কেউ ই করে নাই কেউ করে নাই আমরা এটার কোনো পক্ষ না আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই আমাদের কোনোদিন একটা ফোন করে তো কোনো মন্ত্রণালয় থেকে ফোন করে বলে নাই যে ভাই আপনারা আপনাদের প্রতি কৃতজ্ঞতা এটা চেয়ারটা তো পাইছি স্যার বসে গেছে চেয়ারকে এমনি এমনি হয়েছে নাকি এই বাংলাদেশে আজকে যে মানুষের যে ভারত বিরোধী যে মনোভাব এটা ইলিয়াস পিনাকী কনক সারার তারা তৈরি করেছে এই জন্য হয়েছে এত সহজে আসে নাই যে সময় আপনারা কথা বলতে পারেন নাই যে সময় কনক সারের বোন জেলখানায় ছিল সেই সময় আপনারা কই ছিলেন কোথায় ছিলেন কি ছিল একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে এখন মুখ বড় করে অনেক বিএনপির নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খায় দেয় কাম এই কথাটা সাত মাস আগে বলতি তাইলে বুঝাইতাম সাত মাস আগে বলিস নাই কেন তো আমি মনে করি বাংলাদেশে সবাই তো ঢালাও ভাবে বলা সম্ভব না জামাত বিএনপি হেফাজত এই প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি এই যে এখন দেখেন যেখানে যাচ্ছে তারা মার খাচ্ছে কারণ কি কারণ ওই পক্ষটা তাদের এই কার্যক্রমকে পছন্দ করে না সো আমি মনে করি তাদের কালকে থেকে যেখানে যেখানে সময় টিভিতে এখন পর্যন্ত খুনিরা বসে অফিস করে ভাই খুনি কেমনি অফিস করে বলেন তাহলে যে কেউ মারা যায় নাই আপনি হত্যা মামলার অফিস আপনি অফিস করতে দেন এটা কোন ধরনের নাটক আশিক রহমান এই যে আর হত্যা মামলার আসামি কই আপনি তারা ধরেন না সো কালকে থেকে লিস্টিং করতে হবে কোন কোন অফিসে এখন পর্যন্ত হত্যা মামলার আসামি আছে আওয়ামী লীগের দোষর আছে সেই সেই অফিসে যায় তারপরে বাই ফোর্স তাদেরকে ওইখান থেকে সরাতে হবে সাংবাদিক প্রথম আলোর যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তারপরে তাদেরকে বারো বছর গুম গুম করে রেখেছে কি করতে হবে বড় কাজ যেটা সেটা হচ্ছে যারা এই বছর ছিল ভাই আপনারা লোক পান না কারে কোথায় বসাবেন কে ভালো মানুষ আরে ভাই ভালো মানুষের দরকার নেই খারাপ মানুষের নিয়ে বসান মনে করেন গুম ছিল খুব খারাপ মানুষ পরে নিয়ে বসান ও যাই করুক অন্তত বিট্রে করবেন আওয়ামী লীগকে আনার জন্য ওরা কোনো কাজ করবে না কারণ ওরা বারো বছর গুম ছিল এই লোকগুলির কোথাও বসান গুম ঘরে নিয়ে যায় পরিদর্শনে সেখানে হাসিনুর রহমান রে নিয়ে যায় না আপনি কোন দেশে আছেন আপনার এই ওয়াকারের গায়ে আগুন চলে যায় হাসান নাসের আর আসিনুরের নাম শুনলে আপনি কে ওয়াকার মিয়া আপনার জীবনের সবচাইতে বড় পাপ আপনি যে আপনি যে দুজকে যাবেন আপনি নাকি মাগরীব থেকে এসা পর্যন্ত আপনি নাকি কোরআন ছাড়া কিছু বুঝেন না আমাদেরকে বুঝায় গেল ভাই আজকে বলি নামটাম না বলি আমার আর কনক ভাইরে আর্মির প্রতিনিধি দল নিউইয়র্কে এসে বুঝায় গেল উনি মাগরীব থেকে এসা পর্যন্ত কারোর সাথে দেখা করেন না কোরআন শরীফ পড়েন এইভাবে নাকি কেমন পরে চশমা চোখে দিয়ে এইভাবে দেখায় গেল একদম সামনে বসে আমরা বিশ্বাস করলাম আমরা কিন্তু তারপর থেকে পিনাকি দাদার কাছে আমি মাপ চাই আজকে পিনাকি দাদা আমারে বলতে যে তুমি ইয়ারে কেন ই করলা কেন ব্ল্যাঙ্ক সাপোর্ট দিলা ওকে দাদা ইয়ে করেন দেখেন বিডিআর এটা নিয়ে ভালো একটা রেজাল্ট আসবে ফারাবিরে এখন পর্যন্ত ছাড়ে নাই আমারে বলল ইলিয়াস আপনি কি চান আমি বললাম আমি চাই বাংলাদেশের আলেমগুলো যে আলেমরা যে ছাত্র দল ছাত্র শিবির যে ইয়ে গুলো লোকগুলোকে শেখ হাসিনা বছর জেলে পাঠিয়েছিল তাদের সবাই ছাড়বেন ফারাবির নাম ধরে বলেছে ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই তো পিনাকিদার কথা সেদিন না শুনে আমার ভুল ছিল আজকে বুঝতে পারলাম এই জন্য পিনাকিদার কাছে অতএব এই জায়গাগুলো ঠিক করতে হবে আমরা কারোর আর বিশ্বাস করি না আবার ফের সেই জায়গা আসতে হবে যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না কালকে দেখবেন সবার আগে আপনারে ধরবে অতএব জামাত বিএনপি কোনো দলের মধ্যে কোনো ভাগাভাগি নাই আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে খুনোখুনি হবে মারামারি হবে সব হবে এক জায়গায় এক হইতে হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসিত হইতে পারবে না ব্যাস এই জায়গায় আর কোনো কিছু নাই সবাই প্রস্তুতি নেন আবার বিপ্লব শুরু হবে ইনশাল্লাহ